যাত্রাবাড়ি প্রতিরোধ দিবস উদযাপিত, ইতিহাসের এক নতুন মাইলফলক। ঢাকা, সতেরো জুলাই। আজ ঢাকার যাত্রাবাড়িতে পালন করা হল যাত্রাবাড়ি প্রতিরোধ দিবস, একটি স্মরণীয় আয়োজন যা হয়ে থাকবে ইতিহাসের গুরুত্বপূর্ণ মাইলফলক। জুলাই যোদ্ধা ও সম্মিলিত ছাত্র জনতার উদ্যোগে আয়োজিত এই দিবসে অংশগ্রহণ করেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সরকারের উপদেষ্টাগণ, সাংবাদিক সমাজ, অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য ও অন্যান্য বিশিষ্টজন। অনুষ্ঠানে সর্বশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন একজন আলোচিত সমাজচিন্তক। তিনি তার বক্তব্যে মাদ্রাসা ছাত্র ও আলেমদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদ ও সংবিধানে তা সংযুক্ত করার জোর দাবি জানান। একই সাথে রাষ্ট্রে প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার সঠিক বিচার এবং সরকার ব্যবস্থায় কাঠামোগত পরিবর্তনের কথা স্পষ্টভাবে তুলে ধরেন। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে যাত্রাবাড়িতে নবনির্মিত জুলাই শহীদী ঐক্য চত্বরে শহীদ পরিবারের সঙ্গে সংক্ষিপ্ত কুশল বিনিময়ের মধ্য দিয়ে। এই আয়োজন শুধু একটি স্মরণ দিবসই নয়, বরং রাষ্ট্র ও সমাজ সংস্কারে এক নতুন ধাবনার দিকচিহ্ন হয়ে থাকবে, এমনটাই মনে করছেন অংশগ্রহণকারীরা।